আবার যদি সিঙ্গুর থেকে ডানকুনি চলে যাওয়া হয় সোজা, ডানকুনি 1050 টাকা। ডানলপের এই সাইডে যাওয়া হয়, ডানলপ মোটামুটি 1100 টাকা মতো ভাড়া পড়ে ডানলপ। এই বন্ধুরা, আমার ভাইয়ের গাড়িতে দেখালাম কি লাগা আছে। রায়পুর এসে দেখি গন্ডেল রয়েছে, এই গো গন্ডেল, সেই গন্ডেল, গন্ডেল এখন আমার ভাইয়ের এখানে চিন্তা লাগছে, এখন যদি সার্জেন এসে দিয়ে ছবি তুলে না, ওটা চিন্তা করছি।
अलग से आता है कंपनी हमको, उसी से गेट में लगा पूरा टांग दिया।
হ্যাঁ হ্যাঁ, দেখি আবার লোডার কতক্ষণ আসছে, পাম্পটা ঠিক করতে গেছে, তো কতক্ষণ আসছে দেখা যাক। আরে ক্যাসারে আর বলো ঘরে আমাদের, ঠিক আছে। ডাঁস পাবে নাকি দেখো গা, ডাঁসের এই মারামারি চলছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে চললাম আবার একটা নতুন ভিডিওতে। বন্ধুরা এখন আমি আছি কেসারে, আর আজকে রবিবার, আজকে লোড করতে চলে এলাম। রবিবার কিন্তু কেসার বন্ধ থাকে, কিন্তু মানে লোডিং চালু থাকে। কেসার বন্ধ থাকলে লোডিং চালু। বন্ধুরা ফাইনালি রায়পুরকে এলাম। রায়পুর বলছে রায়পুর বাজারের মধ্যেই আছি, গ্রামের মধ্যেই। তো এত জাম লেগেছে বলার মধ্যে, বলার মুশকিল। এবার এখানে একটা বন্ধু ফেসে গেছে, এ আমার সাবস্ক্রাইবার বটে, ঠিক আছে। তোমার বাড়ি কোথা গো? পারোইয়ে। ডাঁস পাবে নাকি দেখো গা, ডাঁসের এই মারামারি চলছে। এই বন্ধু বলছে ডাঁস লোড করবো গা, তা ডাঁস পাওয়া যায় না এমন অবস্থা, ঠিক আছে। আজকে রবিবার তো অনেক পাথর পাওয়া যায় না এমন অবস্থা হয়ে গেছে। ডাঁস পর্যন্ত কিনতে হচ্ছে এমন অবস্থা। দারুণ লাগছে লাই। আর এই সেই নাসিম ভাই চালিয়ে গেছি। পয়সা কামিয়ে লাও, তোমরা 18 জায়গা চালাইছো, আমরা 16 জায়গা, পয়সা কামিয়ে লাও, ঠিক আছে। বন্ধুরা ফাইনালি রায়পুর এসে পৌঁছালাম। রায়পুর এসে দেখি গন্ডেল রয়েছে, এই ও গন্ডেল, সেই গন্ডেল, গন্ডেল এখন আমার ভাইয়ের সাথে রয়েছে। এই নতুন গাড়িতে হেল্পারি করছে আমার ভাইয়ের সঙ্গে। এই ও দুদিন আগে ধুলাই করলি ভাইয়ের গাড়ি কি অবস্থা দেখালাম। আর আমার ভাইয়ের গাড়িতে পিছনে কি লিখেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই ও বন্ধুরা, আমার ভাইয়ের গাড়িতে দেখালাম কি লেখাচ্ছি। আমার চ্যানেলের নামটা আর ইনস্টাগ্রামের নামটা এখানে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। কিন্তু আমার গাড়িতে এখনও কিন্তু লাগাইনি, আমার গাড়িতে পরে লাগাবো, সমস্ত গাড়িটাকে লাগাবো, তারপর আমার গাড়িতে লাগাবো, ঠিক আছে। এই গাড়ি থেকে শুরু করেছি, তারপর মানে সব গাড়িগুলোতে লাগাবো। তুমি ক টাকা নেবে জানা নাই এখন। আর সব লোড করে এসে দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি সব। আর ওই গন্ডল আসছে, গন্ডেল চলে যাবে গা। মানে দুটো হেল্পার আছে, ঠিক আছে। ওরা রোজা করছে তো, গন্ডেল তো রোজা করছে না, সেই জন্য মানে তিনজনাই রোজা করছে ওরা কিন্তু, ঠিক আছে। তিনজনাই রোজা করছে, ঠিক আছে। গন্ডেল যা, হ্যাঁ টাটা। এই বন্ধুরা সারাদিন খেটে আলা মারা হয়েছে গুটকা নিয়ে, এতক্ষণে গাছ দিয়েছে আবার, নাকি ভাই? সারা আলা মারা হয়েছে গো খেটে খেটে একদম। টাকা কেন এদিকে মুখটা দেখা একবার। রায়পুর থেকে চাটা খেয়ে দিয়ে বেরোলাম। আর রায়পুর লোড করে এসে রায়পুরে না দাঁড়াইলে একদম মানে মন শান্তি হয় না, এমন পজিশন হয়। আর রায়পুরে আমাদের মানে সমস্ত ড্রাইভারদের আড্ডা, এখানে এসে এখানে একটু আড্ডা দিয়ে তারপরে বেরিয়ে যায়।
আর আজকে তো রোববার বলে গাড়ির চাপ অল্প, ঠিক আছে। আর আজকে তো ক্যাশার বন্ধ। আর রোববার লোড করার একটা ফ্যাসিলিটি আছে বন্ধুরা, রোববার লোড করার ফ্যাসিলিটি হচ্ছে, রোববার যদি লোড করা হয় তাহলে কিন্তু চাঁদা লাগে না, ঠিক আছে। ওই 100 টাকা চাঁদাটাই লাগে মেয়েদের লাগে। <laughs> তাছাড়া আদার্স কিন্তু মানে আরও যেটা 500-600 টাকা চাঁদা থাকে সেগুলো কিন্তু এক টাকাও লাগে না, সেগুলো মানে আসে না রবিবার দিন। রবিবার দিন মাইন্সের গাড়ি বন্ধ থাকে, আর এদিকে লাইনে গাড়ি লোডিং হয় জাস্ট, আর ক্যাশারও বন্ধ থাকে, সেই জন্য কিন্তু সব চাঁদা লাগে না। এই জন্য মানে প্রফিটটা খানিক বেশি আসে আমাদের। আর বিশেষ করে রবিবারটা সেই জন্য লোড করতে আসি। আগে বন্ধ ছিল একরকম, তারপর আস্তে আস্তে চালু হয়েছে লোডিংটা। আর মানে অল্প কিছু গাড়ি লোড হতো আগে, এখন মানে সব গাড়ি লোড হচ্ছে, আর কোনো অসুবিধা নেই। আর এখন বন্ধুরা আমি এই মোহাম্মদপুর ঢুকবো ঢুকবো ভাবছি। আর আমাদের ওই দুটো গাড়ি যেটা আমার মানে আমার আগে লোড হলো, সেই গাড়ি দুটো ইথা চলে গেলো কলকাতা। আর আমি তো কি বলে আমি এদিকে যাচ্ছি। আমি ভাবছি এদের পর থেকে বেরিয়ে যাব, এখন লোকালে থাকবো না ভাবছি। আর বন্ধুরা কি বলে, এদের পর থেকে লঙ্গে বেরোবো। আর ভোটের পর থেকে অবশ্য মার্কেট ডাউন হয়ে যাবে, ভোটের আগেই যা মার্কেট আছে আছে, ভোটের পর থেকে কিন্তু আশা করি মার্কেট পাথর দাম অনেকটা নিচে নেমে যাবে, এটাই আমার ভরসা। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখন বাচ্চাকে মানে বেগনি খেয়েছি, বাচ্চা বেগনি খেলে তারপর ঘুমিয়ে যাবে ও, তারপর খালি করে আর করে বাচ্চা ডিউটি পড়ে যাবে। তো চলো যাই। বন্ধুরা, এই জন্য আমাকে হাই রোডে গাড়ি চালাতে মন যায় না, একটা গাড়িকে আমি ওভারটেক করতে পারছি না তখন থেকে, কি বলবো আর তোমাদেরকে। ছে ছে, একটা গাড়িকে ওভারটেক করতে পারছি না, এত চেষ্টা করেও, গাড়ির ওপর গাড়ি, গাড়ির ওপর গাড়ি, কি বলবো আর, গাড়িরই শেষ নেই। আর গাড়িটাকে নিয়ে গেছে, আমার গাড়ি দিয়েছে 7 নম্বরে, বর্তমানে আমার গাড়ি দিয়েছে 7 নম্বরে, কি বলবো তোমাদেরকে, গাড়ি টপ গিয়ারও লাগে না। আর আমাদের এই 48-30 গাড়ি যদি টপ না লাগে কিন্তু তেল কিন্তু প্রচুর এক্সট্রা খাবে। আর গাড়িতে হিট কিন্তু আমার অতিরিক্ত উঠে এসেছে বর্তমানে, হাফ থেকে হিট পেরিয়ে এসেছে। যাই হোক খানিক ফাঁকা পেলাম, কিন্তু আমি ওভারটেক করছি। আর আমি আমাদের গাড়ি মিনিমাম 45-50-এ না চালালে গাড়ি কিন্তু তেল খাবে বেশি এই গাড়ি, সেই জন্য আমি কিন্তু টানা টার্গেট করছি বেশিরভাগ। তো চলো এই দুটো হয়েছে আগে দেখি আবার। বন্ধুরা আমি ফাইনালি টোল ট্যাক্স ঢুকছি। আজকে যা হোক রবিবার নিয়ে একবারে কিন্তু রাস্তা ফাঁকা। আর কালকে বৃষ্টি হতে, একদিন বৃষ্টি হতে দেখলাম কত খারাপ হয়ে গেছে, সব ঢালাই ফালাই ফেটে একাকার একদম সব। হ্যাঁ, আজকে রবিবার বলেই যাই হোক রাস্তা ফাঁকা পেলাম একবারে, নসিব ভালো। বন্ধুরা এটা কি টোল ট্যাক্স আমি জানি না, ও লোড গাড়িতে টোল ট্যাক্স নেবে, ঠিক আছে, খালি গাড়িতে কিন্তু টোল ট্যাক্স নেবে না। আর এই টোলে কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবার আছে, তার লেগে না অনেকে বলে মাঝে মাঝে তোমার ভিডিও দেখি। দেখি চলো টোলটা ফিরে যাবার। বন্ধুরা এই মালটা মনে হয় খারাপ হয়ে গেছে, এই জন্য সিভিক সাইড দিকে পাই করছে না, পুলিশে কেস দিচ্ছে গো।
হ্যাঁ, পুলিশে কেস দিচ্ছে, ভাগ্য হলো পেরিয়ে গেলাম। বন্ধুরা, আমাদের কেস কিন্তু দেয় না, তার কারণ হচ্ছে কি বলে, আমাদের 53 নম্বর গাড়ি, সিউড়ির নম্বর, ঠিক আছে। কিন্তু আমরা যদি ডান দিকে আর মারি, মানে যদি একটু রাফ গাড়ি চালাই তাহলে কিন্তু কেস দেয়, এমন কিন্তু কেস দেয় না। আর এই টোল ট্যাক্স কেটে বেরোলাম, টোল ট্যাক্সওয়ালা বলছে তোমার ভিডিও দেখি, কিন্তু আমাদের ভিডিও কখনো করো না, আমরা তো এখানে পেটের লেগে কাজ করছি না। না আমি কখনো ভিডিও করবো না তোমাদের, তার লেগে না, ঠিক আছে। এখানে এখন পুলিশে তো হচ্ছে, কিন্তু আমাদের 53 নম্বর বলে অত টেনশন নাই, তার লেগে না। তো চলো যাই বন্ধুরা, লাগাতার গাড়ি আসছে। বন্ধুরা ফাইনালি সিউড়ি রেলগেট পর্যন্ত পৌঁছালাম। রেলগেট একটু জাম ছিল, ঠিক আছে, জাম ছিল তো আমার পিছনে সব ডাইনে মারতে আসছে, ঠিক আছে। তো পিছনে ডাইনে মারার থেকে আমি ওদের এগিয়ে আমি ডাইনে মেরেছি। সাইডে একটা এসকে গাড়ি আছে, অসুবিধা নাই, এসকে কোম্পানি। সো আমাদের এসকে কোম্পানি, এমএসপি, এনএসপি সব আমাদের গ্রামেরই চালাই, সব অসুবিধা নেই। তো এখানে চিন্তা লাগছে এখন যদি সার্জেন এসে দিয়ে ছবি তুলে না, ওটা চিন্তা করছি, ছবি তুললে 2000 টাকা কেস, ঠিক আছে বন্ধুরা। আর কি বলে, এখানে দিনে যারা ভিক্ষা করেন না, তাই সেই মানে দিনে যারা ভিক্ষা করে দু তিনটে মেয়ে আছে, সেই মেয়ে একটা মেয়েকে দেখলাম এমন ন্যারো প্যান্ট পরিয়ে, ঠিক আছে, দিনের বেলাতে ছেলে কোলে করে ভিক্ষা করে বেড়ায়, ঠিক আছে। আর এখন যা ন্যারো প্যান্ট পরে আর পরে যা গেল, মাথা হ্যাং করে দিল আমার দেখে ওকে, ঠিক আছে। বাইকে বসে গেল, হ্যাঁ, নতুন অ্যাপাচি মোটর সাইকেলে আমি অতটা মানে ক্যামেরা করতে পারলাম না, তখন এই ড্রাইভারের সঙ্গে ছিলাম বলে। যাই হোক, সোদ অবস্থা বন্ধুরা, তোমরা দেখলে নিজেকে মাথা খারাপ হয়ে যেত অতদিন দেখে। দিনের বেলাতে ভিক্ষা করছি আর ওরা এমন অবস্থা করছে। বন্ধুরা এই খারাপ রাস্তায় আমি দু চারটে গাড়িকে ওভারটেক করতে পারি না, তাহলে কিন্তু ভালো রাস্তাতে আমি কিন্তু ফাঁকায় ফাঁকায় যেতে পারবো, এটা আশা করছি আমি, ঠিক আছে। সেই জন্য কিন্তু ঝাড়কে ওভারটেক করি, আর 16 চাকাতে অত অসুবিধা হয় না। আমার লিফট তোলা আছে কিন্তু এই শালা টেলার নিয়ে আবার কোন দিকে আসছে বাবা, ও যেতে দিবে না আমাকে, রাস্তা আটকাইছি, কি বলবো আর। আমি যতটা পারি এইগুলো এখানে টেনে দিই, তাহলে কিন্তু সামনে গেলে আমি কিন্তু ফাঁকা ফাঁকা আগে যাবো, ঠিক আছে। অত আমাকে গাড়ির চাপ ওভারটেক করতে হবে না। এইদিকেও গাড়ি ঢুকে গেছে ভালো, একে এখানে নিয়ে নেবো আমি, অসুবিধা নেই। এই বন্ধুরা একে ওভারটেক করলাম মানে আমি ফার্স্টে চলে এলাম, আর আমার সামনে কিন্তু গাড়ি নাই। এবার আমি কিন্তু ফাঁকা ফাঁকা যাবো, টেনশন মুক্ত। এই জন্য এই গাড়িগুলোকে আমি কিন্তু চার নিয়ে আনি ওভারটেক করলাম খারাপ রাস্তাতেও।
বন্ধুরা, আজকে রোডে আমি গাড়ি চালাইতে পারছি না, এত গাড়ির চাপ, আর শুধু গাড়ি আসছে, শুধু গাড়ি আসছে, এত খিদিবিদি লাগছে নিজেকে কি বলবো। আর সবাই কিন্তু লাইট হাই করে, কেউ যে লাইট ডিপার করে আসবে তা আসে না সহজে, সবাই কিন্তু বেশিরভাগই গাড়ি লাইট হাই করে আসছে। আর এই টাইমে বেশিরভাগ বন্ধুরা 29 গাড়ি ঢুকে বেশি। যা আমি রিস্ক নিলাম নাকি। আর আমি এই টোল পেরোলাম, আমি এই গাড়িটাকে ওভারটেক করে ভাবছি আবার ডান দিকে নিচ্ছে, লাভ মোরাগা যে ফাঁকে একটা হচ্ছে তো হয়ে যায়। সামনে এটাকে হবে না আর, এটা রিস্ক হয়ে যাবে, যাবে না, যা বাইকওয়ালা রিক্সে পড়ে যাবে। আমি অত্যন্ত কি বলবো। আর ওই সাইডে বাঁ দিকে গাড়ি লেগেছিলো বলে এই ডান দিকে চাপতে বাধ্য হইলো, ইয়ার দোষ দেবো না আমি, ঠিক আছে। আর একদম সামনাসামনি গাড়ি চলে আসছিল, রিস্ক নিয়ে লাভ নাই, বা ফালতু জান থাকলে হাজার ওভারটেক করে নেবো। কত গাড়ি আসছে তো ওভারটেক করবো কি করে? আর বন্ধুরা আমি দুবরাজপুর ফেরোচ্ছি, আর দুবরাজপুরে শুধু ইলেকট্রিকের কাজ হয় বেশি, ঠিক আছে। তো চলো দেখি আগে ওভারটেক করতে পারছি নাকি, চেষ্টা করা যাক। এই যে বন্ধু আছে বিহারি, বিহারির সাথে এতক্ষণ সাথ পেলাম আমি, এত দূর চালাচ্ছি, ঠিক আছে। কিন্তু আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে 40-45। বিহার এখন ঘুমিয়ে গেছে, আবার হেল্পারই চালাইছে, এখন ঘুমিয়ে গেছে ও, আবার রাত্রে চালাবে। ওই বাসটা হেল্পার আস্তে আস্তে নিয়ে যাবে না, রাত্রে ছাড়বে। আর আমি জয়দেব পেরিয়ে গেলাম, উত্তরকোনা মোড় ঢুকছি, ঠিক আছে বন্ধুরা চলো যাই এবার খালি। বন্ধুরা ফাইনালি খালি করে বেরোলাম, অনেক রাত হয়ে গেল, এখনো কিন্তু খাবার খাইনি, এখন 12টা বেজে গেল। আর আমার একটা কথা যে আমি যখন যাই কিন্তু তখন খালি করে দিই, আমার এটাই হচ্ছে ফ্যাসিলিটি আমার, ঠিক আছে। মানুষ এতটাই বিশ্বাস করে আমাকে, তার লেগে না, যখন যাবো তখন খালি করে দেবো, আমি কোনো ব্যাপার নাই। আর আমাকে একটা বন্ধু জিজ্ঞেস করেছে যে ভাড়া কত, কত টাকা, কোনখানে কত টাকা, সেটা একটু বলো আইডিয়াতে, ঠিক আছে। তা আমি একটু আইডিয়াতে বলছি, পাঁচামি থেকে বর্ধমান অবধি ভাড়া 800 থেকে 850 টাকা টন, প্রতি টন, ঠিক আছে। ওর মধ্যে ডিসিআর, পাহাড় লোডিং সমস্ত খরচা, কিন্তু গাড়িতে জাস্ট তোমাকে মালটা নিয়ে যাবে 800 থেকে 850 টাকা টন দিবে, ঠিক আছে, বর্ধমান অবধি। তারপরে যদি তুমি মেমারি যাও তো 900 টাকা ভাড়া হবে, ঠিক আছে। এবার 900 টাকা থেকে সেক্ষেত্রে তুমি যদি আবার সিঙ্গুর যাও তাহলে সিঙ্গুর গেলে মোটামুটি 950 টাকা ভাড়া হয়। সিঙ্গুর থেকে যদি আবার বৈদ্যবাটি লাইনে ঢোকো তো সেক্ষেত্রে 1000 টাকা ভাড়া হয়। আবার যদি সিঙ্গুর থেকে ডানকুনি চলে যাওয়া হয় সোজা, ডানকুনি 1050 টাকা 60 টাকা এরকম ভাড়া হয়, ঠিক আছে। তারপরে যদি জঙ্গলপুর চলে যাওয়া হয় ওখান থেকে তো 1100 টাকার মতো ভাড়া হয়। ওইখান থেকে যদি পেরিয়ে সোজা উলুবেড়িয়া চলে যাও তো ওই 1200 টাকার মতো ভাড়া হয়।
আবার ওখান থেকে যদি বাগনানও চলে যাও 1210 20 টাকা ভাড়া হবে, ঠিক আছে। বাগনানটার কারণ আমতা থেকে ঢুকে গাড়ি, সেই জন্য বাগনান আর উলুবেড়িয়া ভাড়াটা একই দাঁড়ায়, ঠিক আছে। আবার আমতাতেও একরকম একই দাঁড়ায়, 1170 80 এরকম ভাড়া দাঁড়ায় আমতা। আবার সেক্ষেত্রে আবার যদি কলকাতা লাইনে ঢুকে যায় তো কলকাতা লাইনে মানে তারাতলা অবধি মোটামুটি 1150 1200 টাকা ভাড়া আছে, 1200 টাকার মতো ভাড়া আছে তারাতলা। তারপরে যদি চলে যাওয়া হয় জোকা, মোটামুটি 1250 কি 1300 এরকম জোকা ভাষা এরকম পড়বে। তারপর মোটামুটি আমতলা ওই 1300 মতো পড়বে আইডিয়াতে। তারপরে ওইদিকে ডায়মন্ড হারবার আর এদিক সেদিক ওগুলো 1400 এরকম প্লাস ভাড়া আছে, ঠিক আমার অতটা জানা নেই, ঠিক আছে। তারপরে যদি এই ডানলপের এই সাইডে যাওয়া হয়, ডানলপ মোটামুটি 1100 1150 টাকার মতো ভাড়া পড়বে ডানলপ। তারপর উল্টোডাঙ্গা এদিক সেদিক জায়গার নামগুলো ঠিক জানি না, মোটামুটি ওই কী বলো 1200 1250 এরকম টাকা ভাড়া আছে। কলকাতা ভেতর ঢুকলে 50-100 টাকা ভাড়াটা বেশি হয়, তাকে বাই।